Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো এসএসসি রিলেটেড বিষয় নিয়ে। সেটা হলো যে SSC -২০২৫ থমকে যেতে পারে নিয়োগ প্রক্রিয়া, নজর এখন সুপ্রিম কোর্টে। এটা প্রকাশ পেয়েছে নজরবন্দি নামক একটা অনলাইন পোর্টালে 29 জুলাই 2025, যেখানে বলা হচ্ছে যে রাজ্যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলির মধ্যে একটা হলো এসএসসি। কিন্তু 2025 সালের নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার আগেই তৈরি হয়েছে তীব্র অনিশ্চয়তা। কারণ 2016 সালের নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে সুপ্রিম কোর্টে যে শুনানি হতে চলেছে তার রায়ের উপরেই নির্ভর করছে নতুন নিয়োগের ভবিষ্যৎ। 2016 সালের এসএসসি পরীক্ষার দুর্নীতির অভিযোগ ঘিরে রাজ্য জুড়ে রাজনৈতিক এবং আইনি টানাপোড়েন চলছে। মামলাকারী লক্ষ্মী টুঙ্গা সুপ্রিম কোর্টে একটি স্পেশাল লিভ পিটিশন দায়ের করেন, যেখানে রয়েছে দুটি বড় দাবি। ওএমআর সিট প্রকাশ করতে হবে, 2 নম্বর হচ্ছে চিহ্নিত দাগি চাকরিপ্রাপ্তদের বেতন ফেরত দিতে হবে। অর্থাৎ 1 নম্বর বলছে ওএমআর সিট প্রকাশ করতে হবে এবং 2 নম্বর হচ্ছে চিহ্নিত দাগি চাকরিপ্রাপ্তদের বেতন ফেরত দিতে হবে। এই মামলাতেই সুপ্রিম কোর্ট সম্প্রতি সব পক্ষকে নোটিশ পাঠিয়েছে, 4 সপ্তাহের মধ্যে জবাব চেয়েছে। এই প্রশ্ন এখন লাখ টাকা প্রশ্ন চাকরি প্রার্থীদের কাছে। রাজ্য সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে যে 2025 সালে হবে এসএসসি নতুন নিয়োগ পরীক্ষা, যার মাধ্যমে বহু স্কুলে শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী নিয়োগ হবে। কিন্তু বিশেষজ্ঞরা বলছে, যদি আদালতের নির্দেশে পুরনো নিয়োগ বড় দুর্নীতি প্রমাণ হয় এবং ওএমআর প্রকাশ ও বেতন ফেরতের নির্দেশ কার্যকর হয়, তাহলে SSC -২০২৫ নিয়োগে ও প্রভাব পড়তে পারে। সরকার হয়তো এখন নিয়োগ স্থগিত রাখবে বা নিয়োগের নিয়মে বড়সড় পরিবর্তন আনবে। অতীতের ভুল সংশোধন করতে গিয়ে নতুন নিয়োগে বিলম্ব ঘটতে পারে, এমনটাই আশঙ্কা। বহু শিক্ষিত বেকার যুবক যুবতী এখন SSC -২০২৫-এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু সুপ্রিম কোর্টে মামলার গতি দেখে অনেকে আশঙ্কায়, আগের দুর্নীতি নিয়ে বিচার হোক ঠিক আছে, কিন্তু তার জন্য নতুনদের ভবিষ্যৎ থেমে গেলে সেটা হবে সবচেয়ে অন্যায়। প্রসঙ্গত, 2022-23 সালে নিয়োগ প্রক্রিয়া জটিলতায় বহু পরীক্ষার্থী তাদের বয়সসীমা পার করে ফেলেছেন। এখন আবার একই ভয় ছড়িয়ে পড়েছে প্রার্থীদের মধ্যে। এই মুহূর্তে গোটা বিষয়টির ফোকাস একটাই, সুপ্রিম কোর্ট কী রায় দেয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরেও আদালত অবমাননার মামলা উঠেছে। মামলাকারীর পক্ষ থেকে সুপ্রিম কোর্ট এবং ভিডিও প্রমাণ এবং ইংরেজি অনুবাদ সহ যাবতীয় নথিপত্র জমা দেওয়া হয়েছে। পরবর্তী শুনানির সময় 4 সপ্তাহ পরে ধার্য হয়েছে। সেই রায়ের ভিত্তিতেই বোঝা যাবে যে ওএমআর প্রকাশ বাধ্যতামূলক হবে কিনা, বেতন ফেরত নির্দেশ আসবে কিনা, এবং সবচেয়ে বড় প্রশ্ন, SSC -২০২৫ নিয়োগ চালু থাকবে নাকি তা অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যাবে। একদিকে ন্যায় বিচারের প্রশ্ন, অন্যদিকে লক্ষ লক্ষ তরুণের ভবিষ্যৎ। সুপ্রিম কোর্টের রায় যদি নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতার স্বার্থে করা পদক্ষেপ নেয়, তাহলে প্রশাসনের পক্ষে হয়তো SSC -২০২৫ পরীক্ষা নিয়ে আরও সময় নিতে হবে। আবার সুপ্রিম কোর্ট যদি পরামর্শমূলক রায় দেয়, তাহলে নিয়োগ প্রক্রিয়া চললেও থাকবে আদালতের নজরদারি। তো ফ্রেন্ডস, এটা ছিল আজকেকার আপডেট। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।